সেদ্ধ পানসে ডিম অনেকেই খেতে চান না, কিন্তু এই পানসে ডিমটাও হতে পারে আপনার নিত্যদিনে মুখরোচক খাওয়ার এবং হেলদি পুষ্টিকর খাওয়ার। অনেক গর্ভবতী মা রয়েছেন এবং অনেক বাচ্চা রয়েছেন, তারা তো সেদ্ধ ডিম খেতেই চান না, গন্ধ লাগে। তাদেরকে যদি এই রেসিপিটি ফলো করে খাওয়ান তাহলে তারা আপনার পিছনে ছুটবে, আপনি তাদের পিছনে আর ছুটতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukta cooking house. রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় আমি ছয়টা ডিম বসিয়ে দিয়েছি। আপনাদের যাই দরকার তাই সিদ্ধ করে নেবেন। এর মাঝে আমি কিছু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি একটা গাজর এবং একটা শসা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। গাজর এবং শসা চামড়া ছিলে আমি গ্রেট করে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম পাতলা পাতলা করে গ্রেট করে নিয়েছি। আর এখানে শসা, একটা শসার তিন ভাগের এক ভাগ গ্রেট করে নিয়েছি পাতলা করে। আর এখানে একটা গাজরের তিন ভাগের এক ভাগ যতটুকু পাতলা করে গ্রেট করা যায় একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি কোনটা কোন সাইডে করেছি। এটা এ সাইডে করেছি এবং গাজরটা একদম চিকন সাইড দিয়ে করে নিয়েছি, এতে করে খেতে অনেক ভালো লাগবে। ডিমগুলো আমি চামড়া ছাড়িয়ে নিয়েছি, এখন একটা একটা মাঝখানে কেটে নিচ্ছি। সবগুলো ডিম কেটে নিয়েছি এবং সালাদগুলো মিক্স করে নিয়েছি। এর মাঝে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর হাতের কাছে না থাকলে রেগুলার যে বাসায় লবণ রয়েছে সেটা দিয়ে দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা হাতের কাছে না থাকলে টমেটো কেচাপও দিয়ে দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি তেঁতুল চাটনি এক প্যাকেট। যারা টক খেতে বেশি পছন্দ করেন তারা দুই প্যাকেটও দিয়ে দিতে পারবেন। এগুলো দেওয়ার পরে একদম লাস্টে দিয়ে দিচ্ছি এখন চিলি ফ্লেক্স হাফ চা চামচ। জালটা যে যেমন খেতে পছন্দ করেন তেমনই দিয়ে দিবেন। বাচ্চাদের জন্য হলে একদম অল্প করে দেবেন, না হলে খেতে পারবে না। সবগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা ডিমের মাঝে দিয়ে দিচ্ছি। আর সালাডটা অবশ্যই আগে করে রাখবেন না, তাহলে সালাদ থেকে পানি বেরোয় আসবে, খেতে ভালো লাগবে না। আর ডিমের মাঝে দেওয়ার পর পানি পানি লাগবে। আর আগে থেকে ডিমটা কেটে রাখলে তাড়াতাড়ি যেমন সালাডটা দেওয়া যায় তেমনি ডিমের মুখটাও বড় হয়ে যায় কেটে রাখলে, দুইটাই সুবিধা হয়। এভাবে আমি সবগুলো ডিমের মাঝে পুর দিয়ে দিয়েছি এবং উপরে কিছু তেঁতুলের চাটনি দিয়ে সাজিয়ে দিয়েছি এবং লাস্টে কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। ওয়াও, দেখতে যেমন লোভনীয় খেতেও তেমন অসাধারণ হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং খেয়ে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। এরকমই নিত্য নতুন মজাদার recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করার জন্য অনুরোধ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে আবার মজাদার কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।